নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটা গরমের একটা মানে কি বলবো হালকা পাতলা একটা রেসিপি। এটা হচ্ছে ভাঙ্গাচোরা শুক্ত। তবে এটাতে কোনো মাছের ব্যবহার হবে না, এটা নিরামিষ ভাঙ্গাচোরা শুক্ত। তো এখানে দেখুন আমি দুটো ঝিঙে আর দুটো উচ্ছে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি কেটে নেব। উচ্ছ উচ্ছেগুলোকে আমি গোল গোল করে কেটেছি আর ঝিঙেগুলো লম্বা। আর এটা হচ্ছে কিন্তু পনির। আপনারা এখানে ছানা ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না তো আমি পনির ব্যবহার করেছি। ছানার বড়া ব্যবহার করতে পারবেন। এখানে আছে গোটা জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর এক বাটি দুধ। এবার চলুন কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি জিরের গুঁড়োটাকে ভেজে নেব শুকনো খোলায়। ভাঙাচোরা শুক্ত একটা হয় মাছের মাথা দিয়ে, সেটা আঁশ, এটা কিন্তু নিরামিষ ভাঙাচোরা শুক্ত। ছানার বড়া দিয়ে এটা করলে ভালো লাগে। তো আমার কাছে এই মুহূর্তে ছানার যেহেতু ছিল না, সেহেতু আমি পনির দিয়ে এটা করেছি, ব্যাপার সেই একই। যাই হোক, এবার জিরের গুঁড়োটাকে আমি এটাকে গুঁড়ো করে নেবো আর কি, জিরেটাকে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি উচ্ছেগুলো দিয়ে ভেজে নেব। গরমের দিনে এই শুক্তো রেসিপিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। প্রথমে আমি পনিরগুলো ভেজে নিচ্ছি, তারপর উচ্ছে ভাজবো। পনিরগুলোকে ভেজে নিচ্ছি প্রথমে। ছানা থাকলে ছানাটাকে বড়ার আকারে করে ভেজে নেবেন। বেশ যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে, লালচে লালচে, তখন তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম উচ্ছে। আমি এখানে দুটো উচ্ছে ব্যবহার করেছি। আপনারা আপনাদের বাড়ির লোকের পরিমাণ অনুযায়ী উচ্ছে, ঝিঙে, ছানা সবটাই ব্যবহার করবেন। উচ্ছেটাকে ভালো করে ভেজে নিতে হবে। এগুলো পুরোনো দিনের সাবেকি রান্না, এখন তো আমরা ভুলেই গেছি সাবেকি রান্না, সেইভাবে আমাদের খাওয়া কম হয়। তো মাঝে মধ্যে এই রেসিপিগুলো বানালে খেতে বেশ ভালো লাগে। উচ্ছেটাকে লাল লাল করে একটু ভেজে নেব। আমি কিন্তু এখনও অবধি কোনো নুন ব্যবহার করিনি।
উচ্ছেটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি উচ্ছেটাকে কিন্তু তুলে নেব। এরপর কড়াইয়ে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা যখন বেশ সুন্দর গন্ধ ছড়াবে, ভাজা হয়ে যাবে, তখন তার মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে। আমি এখানে দুটো ঝিঙে ব্যবহার করেছি। এবার ভালো করে ঝিঙেটাকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি প্রথম পাতে যদি থাকে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার যদি না খেয়েছেন তো একবার অবশ্যই এইভাবে এই ভাঙাচোরা শুক্তো বানিয়ে খেয়ে দেখবেন, কিন্তু খুব ভালো লাগবে। ঝিঙেটা দেখুন ভাজা মোটামুটি হয়ে গেছে। ঝিঙে তো নরম, অল্পতেই হয়ে যায়। এরপর দিয়ে দিয়েছি নুন। নুনটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো কিন্তু দুধটা। আমি এখানে দেখুন মাঝারি বাটির এক বাটি দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়েছি। এরপর ভেজে রাখা যে উচ্ছেগুলো আছে সেইগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার দেখুন সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। এরপর চারটে মতন পনির আমি দিয়ে দিলাম গোটা। বাকিগুলো কিন্তু আমি হাত দিয়ে ভেঙে দেবো, যেহেতু ভাঙাচোরা শুক্তো তাই কিন্তু বাকিগুলো আমি সব দেখুন ভেঙে দিলাম পনিরগুলো। ছানার বড়া হলে সেক্ষেত্রে ছানার বড়াগুলোকে হাত দিয়ে ভেঙে দেবেন। এইভাবে দিয়ে দিলাম। সুন্দর একটা বেশ গন্ধ ছড়িয়ে গেছে চারা চারিদিকে। এরপর দিয়ে দিলাম মিষ্টি। আর সব শেষে যেটা দেব সেটা হচ্ছে যে জিরেটা ড্রাই রোস্ট করেছিলাম সেটা আমি হামানদিস্তায় গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দিলাম।
ব্যাস, ফুটে উঠলেই কিন্তু তৈরি হয়ে গেল আমার নিরামিষ ভাঙাচোরা শুক্তো। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।